আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের অনেক জনের স্বপ্ন হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এর সাথে একটু অ্যাড করি, অনেক জনের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন নিয়ে পড়ার। এবং আমার কাছে যারা পড়ো প্লাস হচ্ছে যারা আমার ভিডিওটা দেখো, তোমরা অনেকজনে আমাকে প্রশ্ন করছে যে ভাই আমি রাজশাহী ইউনিভার্সিটির আইন নিয়ে পড়তে চাই। এবং আজকে দুইজন ভর্তি হলো আমাদের বেচের মধ্যে, তারা বললো যে ভাই রাজশাহী ইউনিভার্সিটির আইন নিয়ে পড়তে চাই। তো সেই হিসাবে রাজশাহী ইউনিভার্সিটি আইন পাওয়ার জন্য তোমাদের কীরকম পজিশন থাকতে হবে বা কীরকম ডেডিকেশন নিয়ে পড়াশোনা করতে হবে যাতে তুমি রাজশাহী ইউনিভার্সিটির আইনটা তুমি পেতে পারো। এবং রাজশাহী ইউনিভার্সিটির আইন কীরকম তোমরা ইতিমধ্যে জানো যে বাংলাদেশের টপ যাকে বলা হয়, যদি তোমরা এর মধ্যে দেখো যে প্রতি বছর কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির আইন কিন্তু টপ করে। সো এই বিষয়ে আমার থেকে ভালো বুঝবে তোমাদের ইমরান ভাই, যেহেতু সে আইন ও ভূমি প্রশাসনে পড়াশোনা করে, তো তার কাছেই শুনবো যে তার যে রাজশাহী ইউনিভার্সিটি আইন পড়া আইন পড়ার জন্য কীরকম প্রিপারেশন নিতে হবে।
প্রথমে বিল্লালকে thanks. যেটা বলতেছিলাম ওর প্রশ্নের আলোকে, আসলে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রাজশাহী ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টির একটা আলাদা সুনাম আছে। তোমরা যারা নিউজ টিউজ দেখো তারা হয়তো জানতে মানে জানার পসিবিলিটি আছে যে আমাদের যারা লতে পড়ে তাদের জুডিশিয়াল সার্ভিসের একটা পরীক্ষা হয়, মানে সহকারী জজ যেটাকে বলে। তো এইটাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের ল ফ্যাকাল্টির আমাদের স্টুডেন্টরা কিন্তু প্রত্যেকবার প্রথম স্থান অর্জন করে। সো এটা আমাদের একটা বড় সাফল্য আমরা বলতে পারি যে ঢাবিকেও আমরা এখানে পেছনে ফেলতে সক্ষম হয়েছি। তো আমাদের আইন অনুষদে দুইটা সাবজেক্ট আছে, একটা হচ্ছে ল আর একটা হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। এই দুইটা সাবজেক্টে টোটাল একশো ষাটটা সিট আমাদের আছে। সো এই একশো ষাট জনের মধ্যে যদি তুমি থাকতে চাও, হ্যাঁ শুরুতে একটা কথা আমাকে বলতে হয় যে অনেকে বলে যে ভাই ল এবং ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে নাকি অনেক আকাশ পাতাল পার্থক্য। ভাই পার্থক্য একটাই, ওরা মানে ল যারা তারা দেখা গেছে যে কয়েকটা কোর্স কম পড়ে, আমরা কয়েকটা কোর্স বেশি পড়ি। যেমন আমাদের ল এর সাথে অ্যাড হয়েছে কি ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ ভূমি সম্পর্কিত কিছু আইন আমাদের অ্যাড হয়েছে, যেমন রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ, তারপরে স্থাবর সম্পত্তি অধিগ্রহণ হুকুম দখল আইন দু হাজার সতেরো, এরকম কিছু কিছু আইন আমরা এক্সট্রা পড়ি। সো ওরা যে সকল চাকরিগুলো চাকরি পরীক্ষাগুলোতে দিতে পারে, অংশগ্রহণ করতে পারবে, আমরাও সেম। ওদের সার্টিফিকেটের মান এলএলবি, আমাদের সার্টিফিকেটের মান এলএলবি। সো এখানে কোনো পার্থক্য নাই, এটা নিয়ে আবার হেজিটেশনের কোনো কারণ নাই। টিচারও মোটামুটি সেম, এই আর কি। তো এখন কথা হচ্ছে যে তোমরা কিভাবে পড়াশোনা করলে লতে সিট তোমাদের কনফার্ম হবে। সো কথা হচ্ছে এখানে তোমার সর্বপ্রথম যে বিষয়টা দেখতে হবে যে তোমার পজিশন অবশ্যই পঞ্চাশের মধ্যে থাকতে হবে যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে চাও যে তুমি ল ফ্যাকাল্টিতে ঢুকতে পারবে। প্রথম পয়েন্ট যে তোমাকে টপ পঞ্চাশের মধ্যে থাকতে হবে, এটা গেল এক নম্বর। তারপর আরেকটা রিকোয়ারমেন্ট আছে, ইংলিশে পনেরো থেকে ষোলো হয়তো, আমি আপাতত মনে নাই আমার, এরকম একটা মার্কস তোমাকে পেতে হবে।
হ্যাঁ, এরকমই লাগে আর কি।
এই দুটা রিকোয়ারমেন্টস, আর বাকিগুলা অ্যাজ ইউজুয়াল অন্যান্য সাবজেক্টের মধ্যে। এগুলা হলেই তুমি লতে তুমি চান্স পাবে আশা করা যায়। আর পড়াশোনা একটু বেশি করতে হবে, কারণ পঞ্চাশ পজিশনে থাকা কিন্তু এটা not so easy. So এই তো।
আচ্ছা, এখানে কিন্তু ইমরান কয়েকটা বিষয়কে হাইলাইট করছে, সেটা হচ্ছে যে কিন্তু তোমাকে এখন থেকে টার্গেট করতে হবে যে রাজশাহী ইউনিভার্সিটি তোমাকে টপ পঞ্চাশের মধ্যে থাকতেই হবে। এরপরে যেতে পারে, কিন্তু তোমাকে তো আগে বা আগেই তোমাকে ইয়া করতে হবে যে একশো পার্সেন্ট আমি রাজশাহী ইউনিভার্সিটি আইনেই পড়বো, তো এটার জন্য আমাকে টপ পঞ্চাশের মধ্যে থাকতে হবে। তো সেইভাবে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। এবং ইমরান যেটা বললো যে তোমাদের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে সবচেয়ে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে তোমরা অনেকজন ইংরেজি পারো না। তো ইংরেজির কারণে কিন্তু তোমরা অনেকজনেই ইংলিশের কারণে তোমরা রাজশাহী ইউনিভার্সিটিতে আইন পাও না। তো তোমরা কিভাবে ইংলিশ প্রস্তুতি নিবে সেই বিষয়ে একটু ইমরানের কথা বলবে, যাতে তোমরাও ইংলিশে ভালো করতে পারো এবং ইমরানের মতন টপ করতে পারো।
প্রথমে যেটা বলি যে তোমাদের শ্রদ্ধেয় ভাই বিল্লাল, ও একজন ভালো মানের স্টুডেন্ট এবং ভালো মানের টিচার, আমি যত দূর জানি আর কি। সো এই ক্ষেত্রে ও যতদিন তোমাদের সাথে আছে ইংলিশ নিয়ে টেনশনের কোনো কারণ আমি দেখি না। আর আমরাও আছি তোমাদের সাথে মেন্টরশিপ হিসেবে, আমরাও দেখাবো ইনশাল্লাহ। ও তো পড়াবে, এখন তোমরা কিভাবে পড়বে?
আচ্ছা, আমি একটু কথা বলে নেই, সেটা হচ্ছে যে এখানে কথা বলা দরকারি কারণ হচ্ছে যে তোমাদের টপার বাই আমাদের কিন্তু বেশি আছে, তোমরা মেন্টরশিপ পাবা এবং ক্লাস পাবা। যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যারা ভর্তি হতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে কমেন্ট বক্সে, সেখানে ভর্তি হয়ে যাও। আচ্ছা বলো।
আচ্ছা, আবারও শুরু করি। তো বিল্লাল যেহেতু আছে, আমি আছি, যতদূর পারি আমরা ইনশাল্লাহ হেল্প করব। আর কথা হচ্ছে যেটা, তোমাকে ইংলিশে একটু টাইমটা বেশি দিতে হবে। অনেকে বলো যে ভাইয়া গ্রামাটিক্যাল পার্টে আমি দুর্বল, আমি গ্রামারে ভালো করতে পারবো না। গ্রামারে কেউ কিছুটা দুর্বল থাকতেই পারে, কিন্তু দুর্বল যে থাকবে আজীবন ভাই এমন কিন্তু কোনো রুলস নাই। তো তোমাকে চেষ্টা বারবার করতে হবে। ইংলিশে রবার্ট ব্রুস, তারপরে সুলতান কি যেন নামটা, সতেরো বার ভারতবর্ষে আক্রমণ করেছিল, সুলতান মাহমুদ, হ্যাঁ। তো ওনারা দেখা গেছে বারবার চেষ্টা করার পর কিন্তু সফল হয়েছিল। তো তোমাদের লক্ষ্য হবে যে বারবার চেষ্টা করবা, তোমরা বারবার ব্যর্থ হও, আজকে ব্যর্থ হয়েছো কালকে সফল হবা, কিন্তু মানে সফল যে হবা না ভাই এমন কিন্তু কোনো কথা না। তো কথা হচ্ছে যেগুলা, যে টপিকগুলো তোমাদের মনে হয় যে কঠিন, ওইগুলো তোমরা আরো বেশি পরিমাণে টাইম দিবা। আর আমরা তো আছি, তোমাদের আমরা সাহায্য করব। তবে আমার কথা হচ্ছে ইংলিশে তোমরা পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম তোমাদের দিতে হবে প্রত্যেকদিন, মানে প্রত্যেকদিন। তুমি আজকে বললা, তিন দিন পর আবার ইংলিশ পড়লা, ভাই এরকম করলে ভাই হবে না কিন্তু। তো একটু বেশি টাইম দিতে হবে। আর মেমোরাইজিং পার্টটা তোমরা খুব ভালো করে শেষ করবা, এটাতে তো মিস হওয়ার বা কারণ নাম্বার কাট যাওয়ার কোনো অপশন নাই। দেখা গেছে হুবহু তোমার চলে আসবে, এখানে বোঝার কিছু নাই। তোমরা সিনোনিম অ্যান্টোনিম আছে, তারপরে ইডিয়মস এন্ড ফ্রেজ আছে, ট্রান্সলেশন আছে, এগুলো খুব ভালো করে পড়বা, এগুলো খুব ভালো করে শেষ করো, বারবার রিভাইজ করো। তাহলে দেখা গেছে যে এগুলোতে তোমাদের মার্ক মিস হবে না, যদি গ্রামাটিক্যালে দু এক মিস হয়ে যায়। তো বেশি পরিমাণ টাইম দাও, পাঁচ ছয় ঘন্টা টাইম দাও, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ ইমরানকে। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়কে কেন্দ্র করে কথা বলছে, ইংলিশ কিভাবে প্রস্তুতি নেবে, প্লাস হচ্ছে যে রাজশাহী রাজশাহী ইউনিভার্সিটি আইন পেতে তোমাকে কিভাবে পড়াশোনা করতে হবে। তো আশা করি তোমাদের এরকমভাবে আমরা ধারাবাহিকভাবে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। জাস্ট তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা পেজ থেকে দেখবা তারা ফলো দেবা। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।